আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের এগারো অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এই অধ্যায়ের উপর আজকে থেকে আমরা ক্লাস করব। আজকে আমরা বেসিক্যালি যে বিষয়ের উপর ক্লাস করব সেটা হচ্ছে এই অধ্যায়ের উপর আমরা বেসিক ক্লাস করব এবং এই অধ্যায়টার অঙ্ক অর্থাৎ অনুশীলনের অঙ্ক এবং উদাহরণ অঙ্কগুলো সমাধান করার জন্য যে যে সূত্রগুলো প্রয়োজন এইগুলো আজকে আমরা বেসিক আলোচনা করব। আর আমি কিন্তু বোর্ডের মধ্যে লিখেই দিয়েছি যে কি কি এর উপর আজকে আমরা বেসিক ক্লাস করব। এক নাম্বার হচ্ছে অনুপাত জিনিসটা কি, দুই নাম্বার হচ্ছে সমানুপাত জিনিসটা কি, তিন নাম্বার হচ্ছে ব্যস্তকরণ কিভাবে করতে হয়, চার নাম্বারটা হচ্ছে একান্তরকরণ কিভাবে করতে হয়, পাঁচ নাম্বারটা হচ্ছে যোজন কিভাবে করতে হয়, ছয় নাম্বার হচ্ছে বিয়োজন কিভাবে করতে হয়, সাত নাম্বার হচ্ছে যোজন বিয়োজন একসাথে কিভাবে করতে হয়, আট নাম্বারে হচ্ছে বিয়োজন যোজন অর্থাৎ যোজন ও বিয়োজনের উল্টা বিয়োজন যোজন কিভাবে করতে হয়, তারপর হচ্ছে ক্রমিক সমানুপাতিক কি। আরো তিনটা আছে বেসিক, এইটা আমরা এইগুলো শেখার পর তারপর আমরা বাকি তিনটা শিখবো। তাহলে চলো আমরা এক এক করে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাতের আমরা সর্বপ্রথম অনুপাত সম্পর্কে আমরা আগে বেসিক ধারণা নিব যে অনুপাত জিনিসটা কি আর সমানুপাত জিনিসটা কি। শিক্ষার্থীরা এখন মনোযোগ দাও, আমরা এক নাম্বারের অনুপাত বিষয়টা আজকে তোমাদেরকে আমি একদম ক্লিয়ার করে দিব। তো অনুপাত বিষয়টা হচ্ছে একই এককে সমজাতীয় দুইটি রাশির পরিমাণের একটি অপরটির কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়। এই ভগ্নাংশটিকে রাশি দুইটির অনুপাত বলে। এই ব্যাখ্যাটা মানে অনুপাত কাকে বলে এই ব্যাখ্যাটা বোঝার জন্য আমাদের একটি উদাহরণের সাহায্য নিব। এই উদাহরণের সাহায্যের মাধ্যমে কিন্তু আমাদের অনুপাত জিনিসটা কি এইটা আমরা একদম ভালোভাবে বুঝতে পারবো। তো প্রথম বলছে একই এককে সমজাতীয় দুইটি রাশি। তো আমি দুইটি রাশি নিলাম, একটা হচ্ছে পি আর একটা হচ্ছে কিউ। তারপর পরিমাণের একটি অপরটির কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়। এই ভগ্নাংশটিকে রাশি দুইটির অনুপাত বলে। এখন সবাই একটু মনোযোগ দিয়ে আমরা দেখি। তো আমরা রাশি দুইটি রাশি আমরা পি ও কিউ নিছি এবং এই পি ও কিউ এর অনুপাতকে আমরা এভাবে লিখতে পারি। সবাই একটু মনোযোগ দাও, পি is to Q কি লিখতে পারি? P is to Q. তো এইটাকে আবার আমরা বলছে কি, মনে রাখবেন সবাই একটু মনে রাখতে হবে যে অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ, মনে রাখতে হবে অনুপাত একটি ভগ্নাংশ। এখানে বলি বলাই আছে যে একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়, এই ভগ্নাংশটিকে রাশি দুটির অনুপাত বলে। তো যেহেতু এটা অনুপাত একটি ভগ্নাংশ, আমরা এখন সেটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করে দিব। তো এখানে প্রথম যে পি থাকবে সেটা যাবে উপরে এবং অনুপাতের পর মানে স্টোর পর যেটা কিউ আছে এটা যাবে কি নিচে যাবে। তো এইভাবে লেখা হয়।
তার মানে পি অনুপাত কিউ সমান পি বাই কিউ লেখা হয়। তার মানে আমরা শিখলাম যে অনুপাতকে সাধারণত কিভাবে লেখা হয়। তো মধ্যেখানে যে দুইটা ফুটা দেখতেছো এটাকে তুমি বলতে পারো is to, অথবা বাংলায় বলতে পারো অনুপাত বলতে পারো। আর এই অনুপাতের মনে রাখতে হবে, এই অনুপাতের পি ও কিউ রাশি দুইটির সমজাতীয় ও একই এককে প্রকাশিত হতে হবে, মানে সমজাতীয় হতে হবে। তো এখন কথা হচ্ছে আমি যে এই অনুপাতটা লিখলাম, তোমাদেরকে আমি একটু রেড কালার দিয়ে দেখাই, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। আহ আচ্ছা, তো দেখো আমি যে এই যে অনুপাতটা লিখলাম, এই অনুপাতের পি যে আছে, এখানে যে পিটা আছে, পিটাকে বলা হয় পূর্ব রাশি। তার মানে এখানে পি কে বলা হবে, আমরা দুইটা নোট লিখি, তো অনুপাতে অনুপাতে পি কে বলা হয় পূর্ব রাশি। অনুপাতে পি হলো পূর্ব রাশি, আর অনুপাতের পরে যে কিউ আছে কিউ কে বলা হয় উত্তর রাশি। তাহলে পি হলো পূর্ব রাশি এবং কিউ হলো উত্তর রাশি। তো শিক্ষার্থীরা, তার মানে আমরা অনুপাত বিষয়টা আমরা শিখলাম যে একই এককে সমজাতীয় দুইটি রাশির পরিমাণের একটি অপরটির কত গুণ বা কত অংশ, এই কথাটা মনে রাখো, কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়। এই ভগ্নাংশটিকে রাশি দুইটির অনুপাত বলে। তো আমরা দুইটা রাশি একটা পি কিউ নিছি, এটাকে আমরা অনুপাত আকারে লিখছি। অনুপাত হচ্ছে একটা ভগ্নাংশ। এটা কিন্তু এমসিকিউর মধ্যে কিন্তু আসে, তো এটা কিন্তু বেসিক্যালি সপ্তম শ্রেণীর মধ্যে কিন্তু এই টপিকটা আছে যে অনুপাত জিনিসটা। তো অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ, মুখস্থ করে দিবা, অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ। আর ভগ্নাংশের প্রথম যে অনুপাতের এই পাশে যেটা থাকবে এটাকে বলা হবে পূর্ব রাশি, অনুপাতের পরে যেটা আছে এটাকে বলা হয় উত্তর রাশি। পূর্ব রাশি যাবে লবে আর উত্তর রাশি যাবে কি হরে। তার মানে এইভাবেই লেখা হয় অনুপাতকে। এখন এখানে যে আমি অনুপাতটা লিখছি, শর্ত থাকবে পি ও কিউ রাশি দুইটির সমজাতীয় ও একই এককে প্রকাশিত হতে হবে। আর আমি তো বলেই দিছি যেখানে পি কে বলা হয় অনুপাতের পি হলো পূর্ব রাশি এবং কিউ হচ্ছে উত্তর রাশি। আশা করি অনুপাত বিষয়টাকে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা ডে টু ডে লাইফে কিন্তু অনুপাত কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করি বা মুখে মুখে বলে থাকি। তো দেখো কি বলছে, কত গুণ বা কত অংশ। তোমাদের বইটা যদি হাতে নাও দেখবা কিছু উদাহরণ দেওয়া আছে নিচে, যে অনেক সময় আনুমানিক পরিমাপ করতেও আমরা অনুপাত ব্যবহার করি, মানে আনুমানিকভাবে বলতে গেলেও কিন্তু আমরা অনুপাতটা ব্যবহার করি। আহ যেমন সকাল চারটায় রাস্তায় যে সংখ্যক গাড়ি থাকে, আহ দশটায় তার দ্বিগুণ গাড়ি থাকে। মানে তুমি যদি সকাল যদি এক জায়গায় যেতে চাও, এক জায়গা থেকে আরেক জায়গায় যদি যেতে চাও, তুমি যদি স্টেশনে যদি যাও দেখবা একদম ভোর সকাল চারটার সময় যতটুকু যতগুলা গাড়ি থাকবে তার সাথে দ্বিগুণ গাড়ি দশটার সময় থাকে। মানে এটা আমরা আনুমানিক করে বলতে পারি, বুঝতে পারছো? আমরা আনুমানিক করে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বলি যে আজকের ফুটবল খেলায় যতজন দর্শক ছিল, মেসি ও নেইমার থাকাতে পরবর্তী ম্যাচে কিন্তু তার সাথে আরো দ্বিগুণ দর্শক হয়েছে। এই যে আমরা কি করলাম, কত গুণ বা কত অংশ এটা কিন্তু আমরা প্রকাশ করলাম, কত অংশ বা কত গুণ, প্রথমটার সাথে দ্বিতীয়টা কত গুণ এটা কিন্তু আমরা প্রকাশ করতে পেরেছি। তো আরো বলছে এক্ষেত্রে অনুপাত নির্ণয়ে গাড়ির প্রকৃত সংখ্যা জানার প্রয়োজন নাই। প্রথম যে আমরা বলছি যে চারটায় যতগুলা গাড়ি থাকে দশটায় তার সাথে দ্বিগুণ গাড়ি থাকে, এখানে কিন্তু আমরা গাড়ি কয়টা এটা কিন্তু উল্লেখ করার কোনো প্রয়োজন নাই বা জানার কোনো প্রয়োজন নাই, আমরা মানে আনুমানিক করে কিন্তু সেটা প্রকাশ করি। এভাবে কিন্তু আমরা কিন্তু অনুপাত জিনিসটা কিন্তু ব্যবহার করি। তো তারপরে আবার বলছে, আবার অনেক সময় আমরা বলে থাকি তোমার ঘরের আয়তন আমার ঘরের আমার ঘরের আয়তনের তিন গুণ হবে। হয়েছে বলছে কি যে তোমার ঘরের আয়তন আমার ঘরের আয়তনের তিন গুণ হবে, মানে আমি বর্তমানে যেখান থেকে ভিডিওটা বানাচ্ছি এইটার আয়তন যত বড়, আমার পাশের যে বাসাটা আছে তার ঘরটা কি আমার সাথে আরো তিন গুণ বড় বলছে, তিন গুণ বড় বলছে। তার মানে এগুলো কিন্তু আমরা কিন্তু ডে টু ডে লাইফে কিন্তু আমরা এগুলো কিন্তু আনুমানিক করে পার্থক্য করি যে কারটা বড় কারটা কত অংশ গুণে বড়, এগুলো কিন্তু আমরা ব্যবহার করি। তো এটা হচ্ছে আমাদের অনুপাত বিষয়। তো যেহেতু আমরা অনুপাত সম্পর্কে আমরা সম্যক একটু মোটামুটি ধারণা পেয়েছি, এখন চলো আমরা শিখবো যে সমানুপাত জিনিসটা কি। এখন লক্ষ্য রাখো, আমরা শিখবো হচ্ছে দুই নাম্বার সমানুপাত। তো সমানুপাত বিষয়টা বুঝতে হলে আমরা একটি উদাহরণের মাধ্যমে সেটি একদম ক্লিয়ার করে দিব। তো বলছে যদি চারটি রাশি এরূপ হয় যে, মানে কয়টা রাশি, চারটা রাশির কথা বলা হয়েছে। তো চারটি রাশি যদি এরূপ হয় যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত, মানে প্রথম আর দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতের সমান হয়, মানে প্রথম দুইটি, প্রথম আর দ্বিতীয় রাশির অনুপাত যা হবে আর তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত মানে দুইটা কি সেম টু সেম হবে, তো অনুপাতের সমান হয়, তবে ওই চারটি রাশি নিয়ে একটি সমানুপাত উৎপন্ন হয়। মানে টোটাল চারটা অনুপাত, প্রথম দ্বিতীয় আর তৃতীয় আর চতুর্থ, এই দুইটা অনুপাত এক একটা একটা সমান আরেকটা হলে ওইটাকে আমরা কি বলতে পারি, আহ সমানুপাত বলতে পারি বা একটি সমানুপাত উৎপন্ন হয়। এখন আমরা সেটাকে উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করে দিব। এখন দেখো যেহেতু চারটি রাশি বলছে, আমরা চারটা রাশি নিয়ে মনে করো এ বি সি ডি, কয়টা রাশি লিখলাম, চারটি রাশি, চারটি রাশি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, আশা করি অনুপাত ও সমানুপাত নিয়ে বেসিক কোনোদিন আর তোমরা বলবা না, একদম সহজ হবে এই অধ্যায়টা। তো এ বি সি টি চারটি রাশি যদি হয়, এটাকে আমরা কিভাবে সমানুপাত আকারে লিখব? বলছে যদি চারটি রাশি এরূপ হয় যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত, তো যেহেতু বলছে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত, তো প্রথম আর দ্বিতীয় হচ্ছে এ আর বি, তো আমরা এ আর বি এখানে লিখবো অনুপাত আকারে, তো লিখবো এ অনুপাত বাই টু বি। তারপর বলছে কি তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতের সমান হয়, তো দিব সমান। তো তৃতীয় আর চতুর্থ রাশি কোনটা, সি ও ডি, তাহলে আমরা এখানে লিখব সি is to D. তো এইটাকে এভাবে লেখা হয়। তো সমানুপাত বিষয়টা কি আমরা শিখলাম, আর চারটি রাশি থাকবে, চারটি রাশির মধ্যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাতটা তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতটা যদি সমান হয় তাহলে আমরা চারটি রাশি নিলাম এ বি সি ডি, এইটাকে আমরা এভাবে লিখতে পারি এ অনুপাত বি সমান সি অনুপাত ডি, এইভাবে লিখতে পারি। আশা করি অনুপাত বিষয়টা তোমরা ভালোভাবে জানতে পেরেছো। তো অনুপাত আর সমানুপাতের চাইতে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তিন নাম্বার থেকে বাকিগুলো। তো এখন আমরা শিখবো হচ্ছে ব্যস্তকরণ কি, সেটা আমরা উদাহরণের মাধ্যমে এখন আমরা শিখব ব্যস্তকরণ। তো তিন নাম্বারটা হচ্ছে ব্যস্তকরণ। তো ব্যস্তকরণ বিষয়টা কি আমরা এখন শিখব। তো আমি ব্যস্তকরণ বোঝার জন্য আমি চারটা রাশি নেই, একটা হচ্ছে এ is to B সমান C is to D, C is to D নিলাম। এখন এইটাকে আমরা ব্যস্তকরণ করব। তো এটাকে ব্যস্তকরণ কিন্তু একদম সহজ। তো এখানে ব্যস্তকরণ করার সিস্টেমটা হচ্ছে পূর্ব রাশি চলে যাবে উত্তর রাশিতে আর উত্তর রাশি চলে যাবে পূর্ব রাশিতে। তেমনিভাবে এই পাশের যেটা আছে আমাদের এটা হচ্ছে পূর্ব রাশি, পূর্ব রাশি চলে যাবে উত্তর রাশিতে আর উত্তর রাশি চলে আসবে পূর্ব রাশিতে। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি বি is to এ সমান আর ডি is to C লিখতে পারি। অথবা তুমি চাইলে এইটাকে যেহেতু অনুপাত একটি ভগ্নাংশ, ভগ্নাংশ আকারে তুমি লিখতে পারো, যেমন এ এ is to B কে লেখা যায় এ বাই বি সমান আর সি is to D কে লেখা যায় সি ডিভাইডেড বাই বা সি বাই ডি। এখন এটার মধ্যে যদি একটু খেয়াল করো, উপরে কি আছে লব, লবটা চলে যাবে হরে আর হরে হরটা চলে যাবে লবে, আর এই পাশে সি আছে লবে, সি চলে যাবে হরে, আর হরটা ছিল ডি, ডিটা চলে যাবে লবে। তো এটাই হচ্ছে আমাদের কি ব্যস্তকরণ। আমরা চাইলে আমাদের এদিকে অনুপাতগুলোকে আমরা পূর্ব রাশিকে উত্তর রাশি, উত্তর রাশিকে পূর্ব রাশি আর ভগ্নাংশ আকারে হরকে লবে, লব লবকে যদি আমরা হরে নিয়ে নেই তাহলে কিন্তু আমাদের ব্যস্তকরণ হয়ে যাচ্ছে। তো আশা করি ব্যস্তকরণ বিষয়টাকে তোমরা সেটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন দেখো আমরা শিখবো হচ্ছে একান্তরকরণটা কি, এইটা এখন আমরা শিখবো। শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো, আমরা শিখবো হচ্ছে একান্তরকরণ বিষয়টা কি। তো বীজগাণিতিক অনুপাত ও সমানুপাতে একান্তরকরণ বিষয়টা শিখতে হলে আমরা সেম ভাবে আমরা আর দুইটা অনুপাত নেই। তো একটা হচ্ছে আমরা মনে করে নিলাম এ is to B সমান সি is to D. শিক্ষার্থীরা দেখো একান্তরকরণ বিষয়টা কি। তো ফার্স্ট অফ অল আমরা অনুপাত আকারে এটাকে আমরা একান্তরকরণ করব। তো একান্তরকরণ করার সিস্টেমটা হচ্ছে তোমাদের এখানে সমানের পরে যে অনুপাতটা আছে এই অনুপাতের পূর্ব রাশি হচ্ছে সি, এই পূর্ব রাশিটা চলে যাবে আমাদের এই পাশের উত্তর রাশিতে চলে যাবে। আমি আবার বলি, এই অনুপাতের পূর্ব রাশিটা চলে যাবে উত্তর রাশিতে, বুঝতে পারছো? আর তো এখানে যে উত্তর রাশিটা আছে এটা চলে যাবে সমানের পূর্ব রাশিতে চলে যাবে। তো বিষয়টা দেখো, প্রথম আমরা এর জায়গায় এ রেখে দিলাম, টু কি বলছি, এই পাশের পূর্ব রাশিটা চলে যাবে উত্তর রাশিতে সমান, আর এই পাশের যে আমাদের আহ উত্তর রাশি আছে বি, এটা চলে যাবে সমানের ওই পাশে পূর্ব রাশি হিসেবে চলে যাবে, আর এখানে কি আছে ডি আছে। তো এটা তো আমরা অনুপাত আকারে দেখছি, এখন এটাকে আমরা ভগ্নাংশ আকারে যদি দেখি তাহলে আমরা বলতে পারি এ অনুপাত বি কে আমরা লিখতে পারি এ ডিভাইডেড বাই বি সমান, আর এটা হচ্ছে সি ডিভাইডেড বাই ডি। তো কি বলছিলাম যে এখন এইটার ক্ষেত্রে তোমরা একটু লক্ষ্য রাখো, তো এটা সিস্টেমটা হচ্ছে এই পাশে, আর সি যে আছে এই সিটা চলে যাবে বির মধ্যে চলে যাবে, কোথায় চলে যাবে, বির মধ্যে চলে যাবে। তো দেখো উপরে লব আছে এ, আর এই পাশের যে লবটা আছে এইটা হরে চলে যাবে, কোথায় চলে যাবে, হরে চলে যাবে সমান, আর এই পাশে যে হর ছিল ওইটা সমানের ওই পাশে লবে চলে যাবে, মানে উপরে চলে যাবে, আর নিচে হচ্ছে ডি। তাহলে আমরা অনুপাত আকারে এইভাবে লিখবো আর ভগ্নাংশ আকারে এইভাবে লিখবো। এখন দেখো তুমি চাইলে এটাকে তুমি চাইলে একান্তকরণ অন্যভাবে করতে পারো। আমরা তো এখানে এই পাশের লব আর এই পাশের এই পাশের হর আর এই পাশের লবকে আমরা কি করছি, একান্তরকরণ করছি। এখন তুমি চাইলে এইটা না করে তুমি চাইলে এই পাশটাও তুমি চাইলে একান্তরকরণ করতে পারো। তার জন্য কি হবে, এই পাশের যে হরটা আছে এটা চলে যাবে লবে, মানে ডি যাবে উপরে, আর নিচে কি আছে বি, আর নিচে কি আছে বি, তো দিলাম বি। আর এই পাশের যে লবটা আছে এই এদিকে আনলে কি হয়ে যাবে, হরের মধ্যে চলে যাবে, আর উপরে কি আছে সি। তুমি চাইলে আমরা যে শুধু এই পাশে আমরা একান্তরকরণ করতে পারবো তা নয়, তুমি চাইলে এটাও তুমি চাইলে একান্তরকরণ করতে পারো। তো এদিকে দেখো আমাদের আহ কিসের ক্ষেত্রে অনুপাত আকারে কিভাবে আমরা আহ অন্যটা একান্তরকরণ করব। তো এটার ক্ষেত্রে এই পাশে যে উত্তর রাশি আছে এই উত্তর রাশিটা চলে যাবে পূর্ব রাশিতে, তার মানে ডি is to বির জায়গায় বি রেখে দিলাম সমান, আর এই পাশের যে আমাদের যে পূর্ব রাশি ছিল ওইটা চলে যাবে উত্তর রাশিতে, বুঝতে পারছো? তার মানে সি is to এ হবে। তো আশা করি একান্তরকরণ বিষয়টা কি সেটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন শিখবো যোজন কি। এখন লক্ষ্য রাখো আমরা যোজন শিখবো, তার জন্য আমরা একটা অনুপাত নেই, সেটা হচ্ছে এ is to B সমান সি is to D. তো অনুপাত একটি ভগ্নাংশ, তো চলো এটাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করি। তাহলে কি হবে, পূর্ব রাশি যাবে উপরে, উত্তর রাশি যাবে নিচে, পূর্ব রাশি যাবে উপরে, উত্তর রাশি যাবে কি নিচে। তো কি করতে হবে বলছিলাম যোজন করব, শুধু যোজন। তো যোজন করার সিস্টেমটা হচ্ছে এই পাশে আমরা সমানের এই পাশটাকে আমরা যোজন করি। তো যোজন করার আগে প্রথমে এ বাই বি যেভাবে আছে সেম ভাবে রেখে দিব এ বাই বি। তো যোজন করার সিস্টেমটা কি তোমরা জানো? যোজন মানে উপরে যোগ করতে হবে। তো কি দ্বারা যোগ করবা, এখানে যে আমাদের যে হরটা থাকবে এই হর দ্বারাই কিন্তু এখানে যোজন করতে হবে। তো এই হচ্ছে আমাদের যোজন। তো এই পাশে আমরা যোজন করি। তো এই পাশে যোজন করার আগে আমাদের সি ডিভাইডেড বাই ডি অর্থাৎ সি বাই ডি রেখে দিব। তো আমরা যোজন করব, কি দ্বারা যোজন করব, হর দ্বারা যোজন করতে হয়। এই যে আমরা যোজন করে ফেললাম।
তো আমি আবার বলি, যোজন করতে হয় প্রথম A by B, A by B রেখে দিব, হর দ্বারা যোজন, C by D, C by D রেখে দিব, হর দ্বারা যোজন করে দিব। এটাই হচ্ছে আমাদের কি যোজন। তো যোজন বিষয়টা তোমরা বুঝছো। এখন আমরা শিখবো হচ্ছে বিয়োজন বিষয়টা কি। বিয়োজন, তো বিয়োজন দেখো আমরা আবার অনুপাতটা নেই, এ is to B সমান সি is to D. তো এই অনুপাতটাকে আমরা ভগ্নাংশে রূপান্তর করি, তাহলে কি হবে এ বাই বি সমান সি বাই ডি। বিয়োজন করব, তো বিয়োজন করার জন্য আমরা যোজন যেভাবে করছিলাম যে এ বাই বি যেভাবে আছে সেম ভাবে রেখে দিব, রেখে দিলাম। তো দিলাম বিয়োজন, কোনটা দ্বারা বিয়োজন করতে হবে হর দ্বারা, তো দিলাম বিয়োজন। তো এদিকে লক্ষ্য রাখো বিয়োজন করব, সি বাই ডি রেখে দিলাম, দিলাম বিয়োজন। তো বিয়োজন যে করব কোনটা দিয়ে বিয়োজন করব হর দ্বারা, হর কি আছে ডি, এটা হচ্ছে আমাদের কি বিয়োজন। তো একই রকম চলক দেখো, এখন যে আমরা এইভাবে দিই মনে করো এক্স বাই ওয়াই সমান মনে করো আছে ওয়াই বাই জেড, কি আছে ওয়াই বাই জেড আছে, তাহলে এইটার আমরা বিয়োজন কিভাবে করব, প্রথমে যা আছে তাই এক্স বাই ওয়াই, তো উপরে দিব বিয়োজন, হর দ্বারা বিয়োজন করে দিব, তেমনি ভাবে ওয়াই বাই জেড বিয়োজন এই হর দ্বারা বিয়োজন করে দিব। তো এই হচ্ছে আমাদের বিয়োজন। তো এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যোজন বিয়োজন কিভাবে করতে হয়, এটা তোমাদেরকে এখন আমি দেখিয়ে দিব। যোজন বিয়োজন, তো আমরা অনুপাতটা নেই, তো লিখব এ is to B সমান সি is to D. তো অনুপাতটাকে আমরা ভগ্নাংশে রূপান্তর করি, তাহলে কি হবে এ ডিভাইডেড বাই বি সমান সি ডিভাইডেড বাই ডি। তো মনে রাখবা যোজন তারপর করতে হবে বিয়োজন। তো যোজন বিয়োজন করার সিস্টেমটা হচ্ছে প্রথমত এখানে লক্ষ্য রাখো যোজন বিয়োজন, আমরা কিন্তু এখন শুধু যোজন আর আলাদা করে বিয়োজন করব না, আমরা দুইটা একসাথে করব, একটা হচ্ছে যোজন আর একটা হচ্ছে কি বিয়োজন। তো যোজন বিয়োজন করার সিস্টেমটা হচ্ছে প্রথমত দেখবা লবের মধ্যে কি আছে, লবের মধ্যে কি আছে এ, এই এটাই একবার লবে লিখতে হবে, একবার হরের মধ্যে লিখতে হবে। বিষয়টা ক্লিয়ার? তারপর যেহেতু প্রথম যোজন করব তাহলে উপরে দিব যোগ, আর তারপর যেহেতু বিয়োজন করব তাহলে নিচে দিব কি বিয়োগ। এখন যোজন আর বিয়োজন যে তুমি করবা, কি দিয়ে যোজন বিয়োজন করবা, নিচে যে হরটা আছে এই হর দ্বারাই কিন্তু যোজন বিয়োজন, তার মানে হরটা কি বি, আবার নিচে বি। তো এই পাশে আমাদের যোজন বিয়োজন করা শেষ। এখন এই পাশে লক্ষ্য রাখি, তো এদিকে যেভাবে আমরা যোজন বিয়োজনটা করছি তেমনি ভাবে এই পাশে সি আছে লব উপরে, এই সি একবার লবের মধ্যে হবে একবার হরের মধ্যে হবে, উপরে করব যোজন নিচে করব বিয়োজন। তো যোজন বিয়োজন আমরা করব কি দ্বারা, হর দ্বারা। হর কি আছে ডি, আবার নিচে এই ডিটা লিখে দিব। এটা হচ্ছে কি আমাদের যোজন বিয়োজন। তো আমরা যদি আরেকটু যদি উদাহরণ দেই, আমি একটা প্রশ্ন লিখি তাহলে আরো একটু ক্লিয়ার হবে।
তো লক্ষ্য রাখো, আমি একটা এখানে দুইটা, এই পাশে একটা রাশি এই পাশে একটা লিখলাম। এখন এইটাকে আমরা যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন করার জন্য ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, আমাদের লবের মধ্যে যা থাকবে, এখন যাই থাকুক সেটা একবার লবের মধ্যে একবার হরের মধ্যে লিখতে হবে। আছে এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই একবার উপরে লিখবো, আবার এক্স প্লাস ওয়াই কি লিখবো নিচে লিখবো। উপরে করব যোজন, কি দ্বারা যোজন করব, নিচের যে হর আছে এই হর দ্বারা যোজন করব ওয়াই প্লাস জেড, তাহলে লিখবো ওয়াই প্লাস জেড। আর নিচে করব বিয়োজন। মনে রাখবা যখন তুমি বিয়োজন করবা তখন মানটা যে বসাইবা চিহ্নের পরিবর্তন হবে। তো ওয়াই প্লাস জেড আছে, তোমাকে লিখতে হবে ওয়াই মাইনাস জেড, কারণ মাইনাসে প্লাসে মাইনাস। তদ্রূপভাবে এই পাশে লক্ষ্য রাখো আমাদের হর লব আছে পি প্লাস কিউ, তাহলে পি প্লাস কিউ একবার নিচে, আবার পি প্লাস কিউ লিখতে হবে, হরে লিখতে হবে। উপরে যোজন, যোজন করব হর দ্বারা, আবার বিয়োজন কিন্তু এই হর দ্বারাই করতে হবে, তার মানে পি মাইনাস কিউ। আবার যেহেতু বিয়োজন করবা চিহ্নের পরিবর্তন হবে, আছে পি মাইনাস কিউ, তোমাকে লিখতে হবে পি প্লাস কিউ। এখন যে একটা হিসাব করো তাহলে তুমি দেখতে পারবা ওয়াই মাইনাসের ওয়াই প্লাসের কাটা, তো এখানে থাকবে হচ্ছে উপরে একটা এক্স আছে, একটা এক্স ওয়াই আছে দুইটা, তাহলে কি হবে টু ওয়াই আর প্লাস কি আছে জেড। তেমনি ভাবে নিচে জেড এক্স আছে মাইনাস হচ্ছে জেড। তেমনি ভাবে এই পাশে লক্ষ্য রাখো ফি হচ্ছে মাইনাসের, ফি হচ্ছে প্লাসের কাটা, কিউ হচ্ছে মাইনাসের, কিউ হচ্ছে প্লাসের কাটা। তাহলে একটা পি একটা পি মিলাইয়া হবে টু পি, একটা কিউ আর একটা এদিকে কিউ আছে, তার মানে কি হবে টু কিউ হবে, তাহলে এ পাশে টু টু কাটা যায়। এভাবে হচ্ছে সিস্টেম মানে যোজন বিয়োজন করার। তো আশা করি যোজন বিয়োজন তোমরা বুঝতে পেরেছো। এখন শিখবো হচ্ছে বিয়োজন যোজন, যোজন বিয়োজনের বিপরীত হচ্ছে বিয়োজন যোজন। তাহলে চলো আমরা এখন এইটা সমাধান করি। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, বিয়োজন যোজন শিখবো, এটার উল্টা কিন্তু। তো দেখো এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখি, এ ডিভাইডেড বাই বি সমান সি ডিভাইডেড বাই ডি। তো যেহেতু আমাদের বিয়োজন যোজন করতে হবে, আগেরটার মতনই হবে, লবের মধ্যে যা আছে এটা একবার উপরে এটা একবার নিচে। বলছে আগে বিয়োজন তারপর যোজন, আগে ছিল কিন্তু যোজন, এই জন্য উপরে যোগ দিছি, এখন যেহেতু বিয়োজন এখন উপরে বিয়োগ হবে, নিচে যোজন মানে যোগ হবে, তো নিচে হবে যোজন। তো কি দ্বারা বিয়োজন যোজন করতে হবে, নিচে যে আমাদের হর আছে এই হর দ্বারা। তো তেমনি ভাবে এখানে আমাদের লবের মধ্যে সি আছে, এইটাও একবার লবের মধ্যে হবে, এইটা একবার হরের মধ্যে হবে। তো বিয়োজন আগে দিব বিয়োজন, আর যোজন হচ্ছে নিচে হবে। তো এই হর দ্বারা কিন্তু বিয়োজন, আবার এই হর দ্বারা কি যোজন হবে। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা বিয়োজন ও যোজন বিষয়টা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন শিখবো হচ্ছে ক্রম ক্রমিক সমানুপাতি জিনিসটা কি। ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি বলতে এ বি সি ক্রমিক সমানুপাতি বলতে বোঝায় A is to B, B is to C, মানে এ দ্বারা বি কে একটা অনুপাত লিখতে হবে, মানে এ অনুপাত বি সমান, আবার মধ্যে যে বি আছে বি দ্বারা আরেকটা সি কে অনুপাত লিখতে হবে বি অনুপাত সি, কি লিখতে হবে বি অনুপাত সি।
বি অনুপাত সি। তো লিখলাম বি অনুপাত সি। তো এখন একটা জিনিস খেয়াল করো, আমি আবারও বলি, ক্রমিক সমানুপাতি বলতে বোঝায় তিনটা রাশি থাকবে, এ বি সি দিলাম, অথবা এক্স ওয়াই জেড হতে পারে, অথবা পি কিউ আর হতে পারে, যে কোনোটা হতে পারে, তবে তিনটি। তো এ বি সি ক্রমিক সমানুপাতি বলতে বোঝায় এ is to B আবার বি is to C, মানে মধ্যেখানে যে আমাদের বি থাকবে, এই বি দ্বারা একবার এ দ্বারা একবার বি কে একটা অনুপাত, আবার এই বি দ্বারা আবার সি কে একটা অনুপাত, এইরকম আকারে লিখলে এটাকে বলা হয় সমানুপাতি। আর এটাকে লিখতে হয় এ is to B সমান বি is to C. এখন এ বি সি ক্রমিক সমানুপাতি হবে যদি এবং কেবল যদি কেবল যদি দেখো এ অনুপাত বি মানে কি, এ ডিভাইডেড বাই কি B, A divided by B সমান, আর বি অনুপাত সি মানে কি বি ডিভাইডেড বাই সি। এখন এইটাকে যদি আমরা কোনাকুনি আর গুণন করি তাহলে আমাদের দাঁড়ায়, দেখো কি দাঁড়ায়, বা তো আমরা বি আর বি যদি গুণ করি তাহলে কি দাঁড়াবে, বি স্কোয়ার সমান, আর এ দ্বারা সি কে যদি আমরা গুণ করি তাহলে কি হবে, এসি হবে। তার মানে আমরা জানতে পারলাম কেবলমাত্র তখনই এটা সমানুপাতি হবে যখন বি স্কোয়ার সমান এসি হবে। বি স্কোয়ার সমান কি হবে, এসি হবে। তো সাপোজ মনে করো আমাদের তিনটা রাশি নিলাম, মনে করো এক্স ওয়াই জেড, তো এইটাও কিন্তু একটা সমানুপাতি। কিভাবে দেখো এটা কিভাবে সমানুপাতিক, আমরা কিন্তু এক্স দ্বারা ওয়াই কে একটা অনুপাত লিখবো, তাহলে এক্স অনুপাত ওয়াই সমান, আবার ওয়াই দ্বারা জেড কে একটা অনুপাত লিখবো, তাহলে ওয়াই অনুপাত জেড। এখন এইটাকে যদি আমরা ভগ্নাংশে রূপান্তর করি তাহলে দাঁড়াবে, দেখো ভগ্নাংশে যদি আমরা রূপান্তর করি তাহলে কি দাঁড়ায়, এক্স ডিভাইডেড বাই ওয়াই, কি হবে এক্স ডিভাইডেড বাই ওয়াই সমান ওয়াই ডিভাইডেড বাই জেড। তো এখন এইটাকে যদি আমরা কোনাকুনি আর গুণন করি তাহলে ওয়াই এ ওয়াই এ গুণ করলে হবে ওয়াই স্কোয়ার সমান, আর এক্স এ আর জেড এ গুণ করলে কি হবে এক্স জেড হবে। তার মানে শর্তটা হচ্ছে ওয়াই স্কোয়ার সমান এক্স জেড হবে। তার মানে তখনই একটা তিনটি রাশির সমানুপাতি হবে যখন বি স্কোয়ার সমান এসি হবে। বুঝতে পারছো? মানে কোনাকুনি আর গুণন করলে একই একটা মান থাকবে, একই রকম একটা মান থাকবে, এটাকে গুণ করলে স্কোয়ার হবে আর বাকি দুইটা যা আছে সেটাই হবে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা ক্রমিক সমানুপাতি জিনিসটা বুঝতে পেরেছো। এবং এই যে তিনটা রাশি আছে, এই তিনটা রাশির মধ্যে সি কে, এখানে যে সি আছে এই সি কে এ ও বি, অর্থাৎ এই এ ও বির কি বলা হয়, তৃতীয় সমানুপাতি বলা হয়। আমি আবারও বলি, এখানে যে সি আছে এই সি কে এ ও বি এর তৃতীয় সমানুপাতি বলে, এবং আর বি কে অর্থাৎ এখানে যে বি আছে এই বি কে এ ও সি মানে প্রথম আর শেষেরটার কি বলা হয়, মধ্য সমানুপাতি বলে, যেহেতু মধ্যেখানে অবস্থিত। তো শিক্ষার্থীরা আশা করি এখানে এক থেকে নয় পর্যন্ত বেসিক ধারণা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আরো দুইটা টপিক আছে, এই দুইটা টপিক আমি এই জায়গার মধ্যে লিখবো, তারপর আমি শেষ করে দিব, তাহলে কিন্তু বেসিক একদম তোমাদের ক্লিয়ার। তারপর আমরা অঙ্কগুলো সমাধান করাবো। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো আরো তিনটা বাকি আছে। এই তিনটা হচ্ছে একাধিক অনুপাতের মান। এগারো নাম্বারটা হচ্ছে দ্বিগুণানুপাত, তারপর হচ্ছে দ্বি বিভাজিত অনুপাত। এই তিনটা এখন শেষ করলে কিন্তু আমাদের বেসিক শেষ। তো দেখো একাধিক অনুপাতের মান বলতে কি বোঝায়, আমি এখানে লিখলাম এ বাই বি সমান সি বাই ডি সমান ই বাই এফ সমান জি বাই এইচ হলে প্রত্যেকটি অনুপাতের মান হবে, যেহেতু একটা সমান আরেকটা, আরেকটা সমান আরেকটা, মানে প্রত্যেকটা কিন্তু এক একটার সাথে এক একটা সমান, কিন্তু যেহেতু একাধিক অনুপাতের মান সেজন্য আমরা লিখবো প্রত্যেকটি অনুপাতের মান হবে, প্রত্যেকটা যেহেতু সমান সেজন্য এভাবে লিখতে হবে, উপরের প্রত্যেকটা আমরা যোগ করে দিব যেগুলা লব আছে। তাহলে A plus C plus E plus G divided by নিচের গুলা B plus D plus A plus H। তার মানে একাধিক অনুপাতের মান যদি সমান হয়, মানে একটা সমান যদি আরেকটা হয়, তাহলে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি। অঙ্কের মধ্যে যদি এই সিস্টেমে সমান দেওয়া থাকে তাহলে আমরা এইভাবে কিন্তু লিখবো। তো আশা করি এইটা তোমরা বুঝতে পেরেছো যে একাধিক অনুপাতের মান। এখন আমরা শিখবো হচ্ছে দ্বিগুণানুপাতটা কি, এই বিষয়টা আমরা এখন শিখবো। দ্বিগুণানুপাতটা বিষয়টা হচ্ছে আমি এখানে এ is to B লিখলাম। এখন এই এ অনুপাত বি কে যদি আমরা বর্গ করি, আমরা যদি এই এ অনুপাত বি কে যদি আমরা বর্গ করি তাহলে আমাদের আসবে হচ্ছে এ কে বর্গ করলে হবে এ স্কোয়ার অনুপাত বা is to B কে যদি আমরা বর্গ করি তাহলে বি স্কোয়ার হবে। তার মানে আমরা জানতে পারলাম একটি অনুপাতকে যদি আমরা যদি বর্গ করি, কি করি, একটি অনুপাতকে যদি আমরা বর্গ করি, যে বর্গ মান, যে বর্গের ফলাফলটা বের হবে সেটাকে বলা হবে কি দ্বিগুণানুপাত। মানে বর্গ করলেই কিন্তু সেটা কি হয়ে যাবে দ্বিগুণানুপাত। এখন এখানে যদি তিনটা থাকতো, মনে করো এ অনুপাত বি অনুপাত সি থাকতো, তাহলে আমরা এইটাকে আমরা বর্গ করলে কি হবে A square is to B square is to C square. তাহলে এটাকে বলা হতো ত্রিগুণানুপাত বলা হতো, বুঝতে পারছো? এখন আমরা শিখবো হচ্ছে দ্বিবিভাজিত অনুপাত বিষয়টা কি। এখন হচ্ছে আমাদের সবচেয়ে লাস্টের যে সূত্রটা আছে সেটা হচ্ছে দ্বিবিভাজিত অনুপাত। মনে করো আমি একটা অনুপাত লিখলাম এ is to B লিখলাম। এখন এর যদি আমরা কি বের করি, দ্বি দ্বি বিভাজিত দ্বি বিভাজিত অনুপাত যদি আমরা বের করি, একদম সহজ। দেখো তো এটা বের করার সিস্টেম হচ্ছে আমাদের আগে যে যেরকম ভাবে আমাদের দ্বিগুণান অনুপাতের মধ্যে পূর্ব রাশিকে আমরা বর্গ করছি, তেমনি ভাবে উত্তর রাশিকে বর্গ করছি, তেমনি ভাবে এই জায়গার মধ্যে পূর্ব রাশিকে আমরা বর্গমূল করব আর উত্তর রাশিকে আমরা বর্গমূল করব। বর্গমূল করলে যে মানটা পাওয়া যাবে সেটা হচ্ছে দ্বিবিভাজিত অনুপাত। তো আমাদের কি হবে, root A to root B হবে, এটা হচ্ছে কি আমাদের দ্বিবিভাজিত অনুপাত। এখন যদি এইভাবে থাকতো A is to B is to C থাকতো, তাহলে এটা আমরা যদি দ্বিবিভাজিত, এখন কিন্তু দ্বিবিভাজিত হবে না, এখন ত্রিবিভাজিত হবে, মানে রুট এ অনুপাত রুট বি অনুপাত রুট সি হবে। তো শিক্ষার্থীরা আশা করি বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এই অধ্যায়টি ভালোভাবে বুঝতে এবং শিখতে হলে আমাদের যে যে সূত্র এবং বেসিক কনসেপ্ট গুলো আছে এগুলো অবশ্যই আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।
তো আমি একটা কথা তোমাদেরকে আমি বলবো, যখনই আমি তোমাদের অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করাবো প্লিজ তোমরা দয়া করে এই পর্বটাকে দেখে নিবা, দেন তোমরা অনুশীলনের অঙ্কগুলো দেখবা, তাহলে একদম সহজভাবে তোমরা অনুশীলনের অঙ্কগুলো তোমরা পারবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।